তারা কিতাবে তিনি নবী সাল্লাহলাম প্রতি দূরত পাঠের চল্লিশটি উপকারিতা একটি দুটি বা চারটি ছয়টি নয় চল্লিশটি উপকারিতার কথা তিনি বর্ণনা করেছেন তার সবগুলো আমরা উল্লেখ করতে না মাত্র পাঁচ ছয়টি গুরুত্বপূর্ণ উপকারিতার কথা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই প্রিয় বন্ধু নবী সাল্লাহ সাল্লামের প্রতি দূর প্রেরণ করা তার জন্য দূরত পাঠ করার মানে হলো তার জন্য দোয়া করা শান্তির জন্য রহমতের জন্য আল্লাহ সোহাতাল কাছে আর্জি পেশ করা এটাই হলো দুরুদের সার মর্ম দরুদ পাঠ করা মানে হলো। নবিজির জন্য দোয়া করা প্রিয় বন্ধু নবীজ সোমালের প্রতি দরুদ পাঠ করলে তার প্রতি তার জন্য দোয়া করলে তার সব সর্বপ্রথম উপকারিতা আমরা নিজেরা লাভ করব। আমরা দোয়া না করলেও আল্লাহ তালা তার হাবিবের প্রতি রহমত নাজিল করবেন আমরা দোয়া না করলেও আল্লাহ সোহা তার হাবিবের প্রতি রহমত নাজিল করবেন কিন্তু আমরা দোয়া করার মাধ্যমে আমরা দরুদ পাঠ করার মাধ্যমে আমরা নিজেরাই লাভবান হব প্রিয় বন্ধু আসুন আমরা দুরুদ সম্পর্কে নবী সাল্লা সাল্লামের বাণী থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট জেনে নিই যেগুলো আমাদের সকলকে আমলটি করতে উৎসাহ যোগাবে ইনশাআল্লাহ শাহ তিরমিজির একটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে আসছে উবাই ইবনে কাব রদি আল্লাহতুল্লাহ অত্যন্ত সিনিয়র একজন সাহাবি তিনি নবী সাল্লা সালামের কাছে একবার বলেছিলেন ইয়ারসুল্লাহ আমার যত দোয়া আছে তার ভেতরে কত পার্সেন্ট দোয়া আপনার জন্য বরাদ্দ করব নবী সাল্লাহ সাল্লাম তাকে ইচ্ছাধিকার দিয়ে বলছিলেন তুমি যতটুকু চাও কোনো বাধ্য বাধকতা তোমার জন্য নেই কোরআন তোমাকে কোনো ব্যাপারে বাধ্য করেনি যে এত পার্সেন্ট তোমাকে দোয়া করতে হবে তোমার দোয়ার ভেতরে নবীর জন্য দোয়া এতটুকু রাখতে হবে এরকম কোনো কথা নেই তখন ইবনে কাব রদি আল্লাহ আনহু নবী সাল সাল্লামকে বলছিলেন ইয়ারসোল্লাহ তাহলে আমি যদি আমার দোয়ার মধ্যে এক চতুর্থাংশ আপনার জন্য বরাদ্দ রাখি অর্থাৎ যত দোয়া করি তার ভিতরে চার বাগের এক ভাগ শুধুমাত্র আপনার জন্য দোয়া করি নবী সাল্লা সাল্লাম বললেন তাহলে সে তোমার জন্য কল্যাণ কর আর যদি আরও বাড়াতে পারো সে তোমার জন্য আরও বেশি ভালো তিনি তখন বললেন এক তৃতীয়াংশের কথা নবীজ সাল্লাহ সাল্লাম তাকে একইভাবে এটাও ভালো বলে আরও বাড়ানোর পরামর্শ দিলেন তখন তিনি অর্ধেকের কথা বললেন তখন নবী সাল্লাহ সাল্লাম তাকে একই উত্তর দিলেন তখন তিনি বলছিলেন ইয়ারসোলাল্লাহ যদি আমি আমার সকল দোয়া আপনার জন্য রাখি তাহলে কেমন হবে নবী সাল্লাহিস্লাম তাকে বললেন এদান তোকফাহাম্মুক ও তোকফারুমুখ যদি তুমি তোমার সকল দোয়া আমার জন্য বরাদ্দ করতে পারো তাহলে তোমার সকল দূর হয়ে যাবে এবং তোমার সমস্ত অপরাধ সমস্ত গুণা আল্লাহ মাফ করে দিবেন করে হবে। ইবনে সাল্লা সাল্লামের প্রতি দুরুত তার জন্য দোয়া সয়াত এবং সালাম কত বেশি হওয়া উচিত আমাদের তার একটা ধারণা আমি এখান থেকে পেতে পারি অবশ্যই হাদিস থেকে কারো প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি একজন মানুষ তার নিজের জন্য কোন দোয়াই করবে না উত্তর হল জিনা কোরআন এবং সুন্না নিজের জন্য দোয়া করার বহু নির্দেশ এসেছে অতএব নিজের জন্য দোয়া করতে এখানে নিষেধ করা হয়নি নবী সদসাল সাল্লামের জন্য সকল দোয়া তার জন্য বরাদ্দ রাখার তারা উদ্দেশ্য কি তাহলে তার তার কয়েকটি ব্যাখ্যা এখানে পাওয়া যায় একটি ব্যাখ্যা হলো যে এখানে নবী সাল্লাহাম আহ বিষয়টির গুরুত্ব বোঝানোর জন্য এভাবে তাকে বলেছেন আর অনেকের ব্যাখ্যা হলো যে এর উদ্দেশ্য হলো তোমার যত দোয়া আছে। তার সকল দোয়াতে নবী সাল্লাহিস্লামের জন্য দোয়া যেন সামিল থাকে এটা হল এর উদ্দেশ্য যাই হোক প্রিয় বন্ধু তাহলে বোঝা গেল সলাত এবং সালাম এটি আমাদের অনেক অনেক বেশি পরিমাণে থাকা উচিত এবং তার দুটি উপকারিতা এহাদিস থেকে আমরা পেয়ে গেলাম এক আমাদের চিন্তা পেরেশানি দূর হবে দুই আল্লাহ মাত্র আমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু অন্য খাদিস আর্সিন নবী সাল্লা সাল্লাম বলেছেন সলায়াতকুম আলে জাতুল্লাকুম আমার প্রতি তোমরা যে দূরত পাঠ করে থাকো সালাম পেশ করে থাকো এটি তোমাদের জন্য পবিত্রতার কারণ এর ফলে তোমরা পবিত্র হবে আল্লাহ তালা তোমাদেরকে পবিত্র করবেন প্রিয় বন্ধু আল্লাহ পরিচ্ছন্ন করবেন পবিত্র করবেন নমরামি থেকে অপবিত্রতা থেকে না পাখি থেকে অতএব নবী সাল্লাহ সালামার প্রতি বেশি বেশি দূরত আমাদেরকে পাঠ করতে হবে এর ফলে আমরা নিজেরা পবিত্র হতে পারবো তিন নম্বর আমরা উপকারিতা এখান থেকে পেয়ে গেলাম নাম্বার চার আল্লাহ সোহা তালা নবী সাল্লা সালামের প্রতি দুরুদের মাধ্যমে আমাদেরকে যে নিয়ামতটি দিয়ে ধন্য করবেন সেটি হলো আমরা নবীজির দোয়া দ্বারায় ধন্য হতে পারবো আমরা স্বয়ং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দোয়া আমরা অর্জন করতে পারবো প্রিয় বন্ধু আজ দুনিয়াতে কোনো বড় আলেম কোনো বড় নেকর কোনো বড় বুজুর্গ কোনো ভালো মানুষ বিশ্ববিখ্যাত কোনো আলেম কোনো শেখ কোনো বড় স্কলার মক্কার হারামের ইমাম মদিনা হারাম ইমাম যদি আমার জন্য দুই হাত তুলে দোয়া করেন আমার জন্য অনেক দোয়া করেন কল্যাণের তাহলে আমরা কতই না খুশি হব এবং তাদের দোয়া লাভের জন্য আমরা কতই না চেষ্টা করি প্রিয় বন্ধু স্বয়ং নবী সাল্লি সাল্লাম আপনার জন্য দোয়া করবেন যদি আপনি তার প্রতি দুরুদ নাজিল করেন এবং এই বিষয়ে নবী সাল্লা অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসগুল্লাহ সারমর্ম হলে এই যে তিনি তার জন্য দুরুদ পাঠ করা হলে তিনি তার জবাবে আমাদের জন্য আল্লাহ তালার কাছে দোয়া করেন এবং রহমতের প্রার্থনা তিনি নিজেও করেন নবী সাল্লাহ সাল্লাম এরকমভাবে একাদশিভিতর মুসলিমের তিনি বলেছেন তোমাদের কেউ যদি আমার কাছে সালাম পেশ করে সালাদ পেশ করে তাহলে আমার কাছে একজন ফিরিস্তা যখন ওটা পেশ করেন উপস্থিত ওটা উপস্থাপন করেন তখন আমি তার জবাবে ওই পাটকারী ব্যক্তির জন্য তার জবাব দিয়ে থাকি জবাবি সালাম দিয়ে থাকি অর্থাৎ আমিও তার জন্য শান্তির দোয়া করে থাকি আল্লাহ তালা বলেন ওসল্লা আলহিম ইন্না হে হেরসুল আপনি আপনার উম্মতের জন্য দোয়া করুন আপনার দোয়া তাদের জন্য শান্তির কারণ প্রিয় বন্ধু সালাত এবং সালাম নবীর প্রতি প্রেরণ করলে স্বয়ং নবীজির দোয়া আমরা লাভ করতে পারব প্রিয় বন্ধু নবী সাল্লাহ আলু সাল্লামের তিনি বলেছেন যে ইন্দাল্লাহ ওয়াকালা মালাকাম মিনাল মালা ইকা আল্লাহ তালা নির্ধারণ করে রেখেছেন কি কাজের জন্য যে ফেরেস্তার কাছে সমস্ত আদম সন্তানের বায়োডাটা দেওয়া আছে সবার নাম ধাম দেওয়া আছে যখনই কেউ দূরত পাঠ করে ওই ফিরেস্তানা বিশ্বল্লা সাল্লামের কাছে সেই দ্রুতকে পেশ করেন এবং বলেন ইয়ারসুল্লাহ আপনার উম্মতের অমুক সদস্য অমুকের সন্তান অমুক সে আপনার প্রতি দূরত পাঠ করেছে দূরত প্রেরণ করেছে তখন বিশ্বল্লা সাল্লাম তার জবাব দিয়ে থাকেন অর্থাৎ তিনিও তার জন্য রহমতের দোয়া করে থাকেন প্রিয় বন্ধু যত বেশি আপনি ইস্তেকফার করবেন তত বেশি নবীজিৎ দোয়া লাভ করতে পারবেন দিনে যদি আপনি একশোবার ইস্তেকফফার করেন তার মানে আপনি একশোবার নবী সাল্লামের দোয়ার ভাগিদার আপনি হতে পারলেন আসুন এটাকে আমাদের জীবনের অংশ বানিয়ে নেই তাহলে দোয়াত চার নম্বর উপকারিতা হলো নবী সাল্লামের দোয়া ইস্তেকা সালাতের চার নম্বর উপকারিতা হলো আমরা নবী সাল্লামের দোয়ার ভাগিদার হতে পারবো দোয়ার অংশীদার হতে পারবো সল্লাহ এবং সালামের আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো যে এর ফলে আমরা আল্লাহ রহমত আমাদের প্রতি নাজিল হবে নবী সাদাম বিখ্যাত একটি হাদিস অনেকেই জেনে থাকার কথা তিনি বলেছেন মানসোল্লাহ আলী আসর যে ব্যক্তি আমার প্রতি একবার দূর পাঠ করবে আমার জন্য একবার সালাদ সালাম পেশ করবে আল্লাহ তালা তার জন্য দশ বার রহমত নাজিল করবে একের বিনিময়ে আমার জন্য একবার রহমত এর দোয়া করবে আল্লাহ তালা তার জন্য দশটি রহমত দশ বার তার জন্য একটির বিনিময়ে দশ দশটি বার তার প্রতি আল্লাহ তালা রহমত নাজিল করবেন প্রিয় বন্ধু অতএব আসুন এই সালাত এবং সালামকে আমরা খুব গুরুত্বের সাথে অবসর সময়গুলোতে যখন সুযোগ পাই আমরা সালাত এবং সাল্লামের অভ্যাস করি নবী সাল্লাহ প্রেরণ করার চেষ্টা করি তাহলে আমরা আল্লাহ সহ রহমতের ভাগিদার হতে পারবো আল্লাহ রহমতের মালিক আমরা হতে পারবো প্রিয় বন্ধু বের দূর হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং এর মাধ্যমে স্বয়ং নবীজ সাল্লা দোয়ার আমরা হব আল্লাহ তালা আমাদেরকে পবিত্র করবেন আল্লাহ তাল রহমত আমাদের প্রতি নাজিল হবে আরও বহুবিধে উপকারিত রয়ে গেছে প্রিয় বন্ধু সবসময় দূর পাঠ করা যায় বিনা ওজুতেও দূরত করা যায় বাথরুম ছাড়া শুধুমাত্র টয়লেট ছাড়া আর বাকি যে কোনো আপনি পবিত্র থাকলেই যদি নাও থাকে তবুও আপনি করতে পারেন এবং এই দূর পাঠ অত্যন্ত সহজ একটি আমল সবচেয়ে সহজ দূরত হল সল্লাহ আলিহিসাল্লাম আমরা সাধারণত আজকাল আহ নবী সাল্লা সাল্লামের নাম শুনলে হয়তো বড়জ সাল্লাম অনেকে বলি আবার অনেকে বিভিন্ন আহ উপলক্ষে কোন নতুন ঘর নতুন দোকান নতুন বাড়ি এগুলো উদ্বোধন উপলক্ষে মিলাদের নামে আমরা হয়তো কিছু গতানুগতিক পাঠ করি প্রিয় বন্ধু এটা নয় দূর হলো চলতে ফিরতে উঠতে বসতে আগে পরে প্রত্যেকটি দোয়াতে আমরা দূরত পাঠ করতে হবে আল্লাহ আলিয়াসমাহাতাল্লাহ সলাতের মতো ইসলামের সবচেয়ে ইমানের পরে গুরুত্বপূর্ণ বিষয় সেখানে একটা অংশ রেখে দিয়েছেন সলাতকে অর্থাৎ নবী আলোচনার প্রতি দূরত তাহলে বোঝা গেল যে দূরত আমাদের প্রত্যেকটি দোয়াতে নবীর জন্য দূরত থাকা উচিত এবং উঠতে বসতে চলতে ফিরতে অবসর সময়গুলোতে নবীর জন্য দোয়া আমাদের মুখে জারি থাকা উচিত তার লাভ আমরা নিজেরাই ভোগ করব তিনি যে আমাদেরকে দূরত পাঠের নির্দেশ করেছেন এবং অধিক হারে দূরত্ব প্রেরণ করতে বলেছেন তার প্রতি যেটা আমাদের নিজেদের স্বার্থে আমাদের নিজেদের সুবিধার্থে প্রিয় বন্ধু দূরদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সবচেয়ে মূল্যবান সময় দূরের সিজন বলা যেতে পারে শুক্রবার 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 এই দিনটি এবং শুক্র রাত শুক্রবারের রাতটি অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সন্ধ্যা সূর্য যাওয়ার সঙ্গে সঙ্গে শুক্রবারের হিসাব শুরু হয়ে যায় একাদিসে তো আলাদা শুক্রবার দিন এবং শুক্রবার রাত এই উভয়টিকে নবী সাল্লাহ সাল্লাম আলাদাভাবে উল্লেখ করে বলেছেন যে তোমরা এই শুক্রবার দিনে এবং শুক্রবার রাতে আমার প্রতি দূর প্রেরণ করো এবারে মাজার একাদিসে আসছে প্রিয় বন্ধু শুক্রবারে নাবী সাল্লাম প্রতি দূরত পাঠ করার বিষয় আরো অনেকগুলো হাদিস আসছে যেগুলোর খোলাসা কথা হলো যে শুক্রবার তোমরা আমাদের প্রতি আমার প্রতি দূরত পাঠ করো নবী সাদালাম এক হাদিস সোহিম মুসলিমে যেটি বর্ণিত হয়েছে তিনি যে ইয়ামুল জুমা নিশ্চয়ই তোমাদের এই দিনের ভিতরে সপ্তাহের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ দিন হল জুমার দিন অতএব কি করো ফিরু আলি আমিনা সালাতে ফি অতএব এই দিনে তোমরা আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করো জুমার দিনে যত বেশি সম্ভব দূরদ পাঠ করতে হবে জুমার দিনে যত নফল আমল আছে প্রিয় বন্ধু জুমার সালাতের পরে জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমল হলো নবী সাল সালাম প্রতি সালাত এবং সালাম পেশ করা এরপর সুরা কাহ ইত্যাদি প্রিয় বন্ধু আসুক দুরুদকে আমাদের জীবনের অংশ বানিয়ে নেই আল্লাহ রহমতের ভাগিদার হব গুনা মাফ হবে পেরেশানি দূর হবে আল্লাহ সোমা তালা এ দুরুদের মাধ্যমে আমাদেরকে পবিত্র করবেন এবং স্বয়ং নবী সাল্লাহ সাল্লামের দোহার ভাগিদার আমরা হতে পারব আল্লাহ আমাদের সকলকে দূরুদের আমলটিকে সবসময় নিয়মিত করার তফিক দান করেন দুরুদ সবচেয়ে শ্রেষ্ঠ দূর হলো দুরুদ ইব্রাহিম যেটি আমরা সালাতের মধ্যে পড়ে থাকি এছাড়া যে কোনো দূরদ আমরা পাঠ পড়তে পড়তে পারি এমনকি আমাদের নিজেদের কোনো বানানো দূরদও আমরা পড়তে পারি তার জন্য দোয়া যে কোনো ভাষায় হতে পারে নিজের ভাষায় মাতৃভাষায়ও হতে পারে শুধু লক্ষণীয় হল একটি বিষয় সেটি হলো নবীজির জন্য করা এবং সুননার বাইরে নিজেদের ভাষায় যদি কোনো দূরদ আমরা তার জন্য প্রেরণ করি পাঠ করি বা তার জন্য কোনো দোয়া করি তাহলে সেটি অবশ্যই তার ভিতরে এমন কোনো কথা থাকতে পারবে না যেটি করান এবং শুননা অ্যালাউ করে না যেমন কথার কথা আপনি যদি নবীর প্রতি দূরত প্রেরণ করতে গিয়ে তার প্রশংসায় এমন কোনো বাক্য ব্যবহার করেন যেটি কোরানা এবং আর আলোকে নিষিদ্ধ অর্থাৎ যেটি হয়তো আল্লাহর শান আপনি বাড়াবাড়ি করলেন লেখা বহাদিসে বলেছেন

খবরদার তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করুন আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে প্রিয় বন্ধু অতএব দুরুদের মধ্যে যদি কোনো অত্যুক্তি না থাকে নবী সম্পর্কে এমন কোনো কথা না হয় যেটা নবীর সঙ্গে যায় না যেটি আল্লাহর শান তাহলে সেক্ষেত্রে নিজের বাণ দুরুদ হলেও সমস্যা নেই নিজের ভাষা হলেও সমস্যা নেই কিন্তু প্রিয় বন্ধু যেহেতু দুরুদের ফরমেট নবী সাল্লাহাম নিজে শিক্ষা দিয়ে গেছেন তাহলে আমি নিজের বানানো দূরুদ কেন পড়তে যাবো সবচেয়ে উত্তম দূরদ ইব্রাহিম পাঠ করা এবং সবচেয়ে সংক্ষেপ দুরুদ হল সল্লি আর এই দুটার ভাত ছাড়াও দূর আহ করোনা মুসুল্লা বর্ণিত হয়েছে আসুন আমরা দূরকে আমাদের জীবনের রুটিন আমল বানিয়ে নেই অবসর সময়গুলোকে দূরত দিয়ে পরিপূর্ণ করি আর কেউ নয় আমরা নিজেরাই লাভবান হবো আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন জিজাকমুল্লাহ ওয়াহুদ আবানা আলহামদুলিল্লাহ আলমিন